আল আদাদ ওয়াল মাদুদের পঞ্চম প্রকার অর্থাৎ আন-নাউউল খামিস হলো উকুদ বা আশারিয়া। উকুদ বা আশারিয়া, উকুদ এবং আশারিয়া হলো দশক সংখ্যাগুলো। আশারিয়া অর্থই হলো দশক। দশক সংখ্যাগুলি কোনগুলি? যেমন আমাদের 20, আইশরুন, থালাথুন, আরবাউন, খামসুন, সিত্তুন, সাবউন, সামানুন, তিসউন। 20, আইশরুন, সালাসুন 30, আরবাউন 40, খামসুন 50, সিত্তুন 60, এরপরে সাবউন 70, সামানুন 80 এবং তিসউন 90। এই দশক সংখ্যাগুলা ব্যবহারের ক্ষেত্রে আদাদ মাদুদের এর নিয়ম হলো এই সংখ্যাগুলার পরের যে আমরা কালিমা উল্লেখ করব, যে শব্দটি উল্লেখ করব সেটি হবে মুফরাদ এবং মানসুব, মুফরাদ এবং মানসুব এক বচন, এবং সেটা হালাতে নাসবিতে থাকবে, এবং সেটা হালাতে নাসবি অর্থাৎ জবরের হালাতে থাকবে। যেমন ধরুন আমি বললাম যে 30 জন ছাত্র, তো সালাসুনা তালিবান হালাতে নাসবিতে, সালাসুন 30, আশারিয়া সংখ্যাটা উকুদ বা আশারিয়া আপনি যে কথাই বলুন না কেন, এই সালাসুন সংখ্যাটি এবং এরপরে যে কালিমাটা হবে এই মাদুদটি হবে, এটা হবে মানসুব, মানসুব হবে, নসব বিশিষ্ট হবে, এবং এটা থাকবে এটা হবে মুফরাদ। এটা মুজাক্কার হোক মুয়ান্নাস হোক এতে কোনো অসুবিধা নেই। যদি আমরা বলি 30 জন ছাত্রী, সালাসুনা তালিবাতান, সালাসুনা তালিবাতান, এটা সঠিক, দুটোটাই সঠিক। যদি বলি আমরা 40 জন, 40টি মাদ্রাসা, তো তখন আমরা 40-এর আরবিটা আরবাউন, আরবাউন মাদ্রাসা, আরবাউনা মাদ্রাসাতান, এ মাদুদটি মুফরাদ এবং মানসুব, মুফরাদ হবে এক বচন হবে এবং মানসুব হবে, নসব বিশিষ্ট হবে, সালাসুনা মাদ্রাসাতান। এরপরে আমাদের 21, 22, 23, 31, 32, 41, 42, 51, 52, 61, 62, 71, 72, 81, 82, 91, 92, আহাদুন ওয়া ইশরুন, ইসনানি ওয়া ইশরুন, আহাদুন ওয়া সালাসুন, ইসনানি ওয়া সালাসুন, আহাদুন ওয়া আরবাউন, ইসনানি ওয়া আরবাউন, আহাদুন ওয়া খামসুন, ইসনানি ওয়া খামসুন মানে 52, আহাদুন ওয়া সিত্তুন 61, ইসনানি ওয়া সিত্তুন 62, আহাদুন ওয়া সাবউন 71, ইসনানি ওয়া সাবউন 72, আহাদুন ওয়া সামানুন 81, ইসনান ওয়া সামানুন 82, আহাদুন ওয়া তিসউন 91, ইসনান ওয়া তিসউন 92। এই সংখ্যাগুলা ব্যবহারের ক্ষেত্রে অতি সহজ নিয়ম। এই 16টা সংখ্যা, এই 16টা সংখ্যা ব্যবহারের ক্ষেত্রে নিয়ম হলো আমাদের যে আমরা এখানে কিন্তু দুটো পার্ট আছে, আদাদের দুটো অংশ, দুটো জুস, একটা হলো এটা আর একটা হলো এটা। তো আমাদের এর মধ্যে কোনো আমাদের পরিবর্তন আসবে না, এই দ্বিতীয় অংশটুকুর মধ্যে কোনো পরিবর্তন আসবে না। প্রথম অংশটুকু নির্ভর করবে, মাদুদটি হবে এক বচন। আমরা যদি একটু এক করে নেই, এখানে হলো দুটো কায়দা, মাদুদটি অর্থাৎ সংখ্যা দিয়ে যা বোঝানো হবে সেটা, মাদুদটি হবে মুফরাদ, এক বচন হবে, এবং আমাদের সেটা থাকবে হালাতে নাসবিতে, মাদুদ মুফরাদ এবং মানসুব হালাতে নাসবিতে থাকবে। আর এই মাদুদটি মাদুদ অনুসারে, মাদুদ অনুযায়ী অনুসারে আমাদের আদাদের প্রথম অংশটুকু, এই অংশটুকু পরিবর্তন, এই অংশটুকু পরিবর্তন হবে। আদাদের প্রথম অংশ মাদুদ অনুযায়ী আদাদের প্রথম অংশ একই লিঙ্গের হবে, একই জিন্সের বা একই লিঙ্গের হবে। অর্থাৎ যদি আমাদের মাদুদটি যদি মুদাক্কার হয় তাহলে আদাদের প্রথম অংশ এই অংশটা হবে মুদাক্কার। আমরা বলতে পারি যে এই গত উদাহরণটাতেই যে 30 31 জন ছাত্র, তাহলে ছাত্রটা আমাদের মাদুদটি হলো ছাত্র, তাহলে এটাকে আমরা মুফরাদ নিয়ে নিই আগে, মুফরাদ মানসুব, মুফরাদ মানসুব নিয়ে নিলাম। আদাদের প্রথম অংশ সালাসুন, দ্বিতীয় অংশটুকুর মধ্যে কোনো ই আসবে না, দ্বিতীয় অংশের মধ্যে কোনো পার্থক্য হবে না, কোনো পরিবর্তন হবে না। প্রথম অংশটুকু আহাদুন ওয়া সামানুন, এখানে যেহেতু মুজাক্কার আছে আমরা আহাদুন নিয়েছি। যদি আমরা বলি 31 জন ছাত্রী, তখন হবে আমাদের আহাদুনের মুয়ান্নাসুল ইহদা, ইহদা ওয়া সালাসুন, ইহদা ওয়া সালাসুন তালিবাতান, ইহদা ওয়া সালাসুন তালিবাতান। এই যে আমাদের মাদুদটি মুয়ান্নাস হলে আদাদের প্রথম অংশটুকু হবে মুয়ান্নাস, মাদুদটি মুজাক্কার হলে আদাদের প্রথম অংশটুকু হবে, আদাদের প্রথম অংশটুকু হবে মুজাক্কার। মাদুদ যদি মুয়ান্নাস হয়, মাদুদ যদি মুয়ান্নাস হয় আদাদের প্রথম অংশটুকু হবে মুয়ান্নাস, মাদুদ যদি মুজাক্কার হয় আদাদের প্রথম অংশটুকু হবে মুজাক্কার। এটা হলো শুধুমাত্র এই আহাদুন ওয়া ইশরুন থেকে শুরু করে আহাদুন ওয়া ইশরুন, ইসনান ওয়া ইশরুন, আহাদুন ওয়া সামানু, আহাদুন ওয়া তিসউন, আহাদুন এ পর্যন্ত, ইসনান ওয়া তিসউন পর্যন্ত 16টি সংখ্যা। এই যে আমাদের 21 22 31 32 এ অবধি আমাদের এই নিয়মটি প্রযোজ্য হবে। আরেকটি নিয়ম হলো সালাসাতু ওয়া ইশরুন থেকে শুরু করে তিসআ ওয়া তিসউন পর্যন্ত, অর্থাৎ 23 থেকে শুরু করে 99 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সেগুলোর ব্যবহার বিধি কি। আমরা 21 22 শিখে ফেলেছি, আহাদুন ওয়া ইশরুন এবং ইসনান ওয়া ইশরুন, এই এক দুইওয়ালা যেগুলো আছে, আহাদুন ওয়া সালাসুন, ইসনান ওয়া সালাসুন, আহাদুন ওয়া আরবাউন, ইসনান ওয়া আরবাউন, এগুলো যেরকমটা শিখেছি ঠিক তেমনি ভাবে বাকি 3 থেকে 9 ওয়ালা যেগুলো আছে, অর্থাৎ সালাসাতু ওয়া ইশরুন, আরবা ওয়া ইশরুন, খামসা ওয়া ইশরুন, এরকম তিসআ ওয়া তিসউন অবধি এই যে 3 থেকে নিয়ে 9 ওয়ালা যেগুলো আছে সেগুলোর ব্যবহার বিধি কি? সেগুলোর ব্যবহার বিধি হলো এই আদাতটা যেই এটা হবে, মাদুদটি যেই লিঙ্গের হবে, মাদুদটি হবে, আমরা যদি একটু লিখে নেই, মাদুদ হবে মুফরাদ এবং মানসুব, মাদুদ হবে মুফরাদ এবং মানসুব, এবং এই আদাদের প্রথম অংশটুকু, এটা তো দুটো অংশ, দুটো অংশ, প্রথম অংশটুকু হবে আদাদের প্রথম অংশটুকু হবে, আদাদের প্রথম অংশ হবে মাদুদ এর লিঙ্গের, এর বিপরীত লিঙ্গের, মাদুদের বিপরীত লিঙ্গের, অর্থাৎ যদি আমাদের মাদুদটি মুযাক্কার হয় আদাদের প্রথম অংশটুকু হবে মুয়ান্নাস, মাদুদ যদি মুয়ান্নাস হয় আদাদের প্রথম অংশটুকু হবে মুযাক্কার। যেমন ধরুন 23 জন ছাত্র, 23 জন ছাত্র, ছাত্রের আরবি তালিবুন, মাদুদটি হবে আমাদের মুফরাদ এবং মানসুব, তো মুফরাদ মানসুব বানিয়ে ফেলি, মুফরাদ মানসুব দিয়ে দিলাম। 23 জন, আগে 20টাকে লিখে ফেলি, ইশরুন, এর মধ্যে যেহেতু কোনো পরিবর্তন নেই, ওয়া 3, এই 3টাকে আমরা কিভাবে লিখব? এটা যেহেতু আছে আমাদের মুজাক্কার, আদাতটা আছে আমাদের মুজাক্কার যেহেতু আছে, এই মাদুরটি যেহেতু মুজাক্কার আছে, সংখ্যা দিয়ে যেটাকে আমরা বুঝিয়েছি, ওই মাদুরটি যেহেতু মুজাক্কার আছে, তাহলে আমরা আদাতটাকে নিব, প্রথম অংশটুকু নেব মুয়ান্নাস, তাহলে আমাদের সালাসাতুন চলে আসবে, সালাসাতুন ওয়া ইশরুনা তালিবান, সালাসাতুন ওয়া ইশরুনা তালিবান। আর এখন যদি আমরা যদি মুয়ান্নাস নেই, যদি আমাদের মাদুরটি মুয়ান্নাস হয়, ধরুন এখানে তালিবানের জায়গা আছে তালিবাতান, তখন আমরা কি করব? তালিবাতান যদি থাকে, দেখি আমরা তালিবাতান আছে, যেহেতু এই 23টি ছাত্রীর ক্ষেত্রে আমাদের কি হবে, মাদুরটি হবে মুফরাদ এবং মানসুব, মুফরাদ মানসুব বানিয়ে দিলাম, আর এগুলো তো ঠিক থাকবে। এই প্রথম অংশটুকু পরিবর্তন হবে। এখানে আমরা কি লিখব, যে এই মাদুরটি যেই লিঙ্গের আছে, মাদুরটি যেহেতু এখানে মুয়ান্নাস আছে, তাহলে আমাদের আদাতটি হবে মুযাক্কার, তাহলে আমরা লিখব সালাসুন ওয়া ইশরুনা তালিবাতান, সালাসুন ওয়া ইশরুনা তালিবাতান। তাহলে 99টি বই বা 99টি কলম যদি আমরা বলি, আমরা মাদুরটি যেহেতু মানসুব হবে সেটাকে আগে নিয়ে নিলাম, তিসউন তিসউন 90। এরপরে আমাদের ওয়া লাগবে। এখন 9টা কি লিখবো? যেহেতু এটা মুযাক্কার, তাহলে আমাদের এটা হবে মাদুদের আদাদের প্রথম অংশটি হবে মুয়ান্নাস। 9, তিসআতুন, তিসআতুন ওয়া তিসউনা কলামান। তাহলে আপনাদের কাছে একটাই থাকলো। তাহলে আমরা যদি বলি যে 53টি গাভী, সেভাবে আমরা কিভাবে লিখতে পারি? 53টি গাভী থেকে আরবিতে কিভাবে লিখতে পারি? এই আপনারা কমেন্ট বক্সে লিখে দিবেন। জাযাকুমুল্লাহু খাইরান।